মুই তো গ্রাজুয়েট কমপ্লিট করছি, তো চাকরি তো আর মোর কপালে জুটবে না, মুই এখন লেগুনা চালাম। এটা মোর কথা না, বুঝছেন? এটা কইতেছি ওই যে সমন্বয় সরকারের উপদেষ্টা আছে না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এখন দেশ চালাইতে আছেন, এই বেড়ার এক মাস আগের যদি আপনি ফেসবুক প্রোফাইল চেক করেন, যাই দেখবেন কি হেনে লেখা যে আমি তো গ্রাজুয়েট কমপ্লিট করছি, চাকরি তো আর আমার কপালে নাই, তখন আমি সিদ্ধান্ত নিছি লেগুনা চালাম। চিন্তা করেন যে এই বেড়ায় চাকরি না পাইয়া একটা লেগুনা চালানোর সিদ্ধান্ত পর্যন্ত নিতে আসলে, হ্যাঁ সে আবার কী হলো, আল্লাহ হ্যাঁ বিবেকের মধ্যে একটু খোসা দেশে, সাহস শক্তি বাড়াই দেশে, সামান্য একটু চাকরির জন্য এরা কোটা আন্দোলনে নামছিল, বুঝছেন? এরপর হে হেই বেড়াগুলাকেও যেই জুলুম নির্যাতন শুরু হয়ে গেছে, মানুষ কিন্তু বইয়েরা নেই, আস্তে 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 বড় একটা আকার ধারণ হয়ে গেছে। এরপর আমাকে একজন আছে না, ওই যে কি সাহেব জানি আমি কমু না, এই সাহেবে হ্যাঁ ছাত্রলীগ বাহিনী বলে যথেষ্ট, এই একটা দিলে হুঙ্কার লাগাইয়া পোলাপান চিন্তা করে দেখে ছাত্রলীগ এরা কি ছাত্রের বাইরে, তা মোরাও তো চাকরি চাই, এই চাকরির পাই নিয়ে আমরা এই মাঠে নামছি, তো হ্যাঁ ছাত্রলীগ লাগাইয়া মগরে কেন লাগবে কি লিগে? হেই জিদে জিদে ছাত্র, ছাত্রর মা, ছাত্রর বাহে, ছাত্রর খালা, ছাত্রর হুবাই, ছাত্রর মামু, মানে একালে চোদ্দ গোষ্ঠী সব যখন রাগ হয়ে নামে গেছে। এখন একটু দশাটা দেখেন যে কী হয়েছে, বুঝছেন? অতএব বেশি বাহাদুরি দেখেন ঠিক না, বুঝছেন? বেশি বাড়লে উলি আছে না, উলি মরার আগে ওরা শুরু করে দেয়, পাক হয় পাক গজায়, একালে মনে করে মুই এখন উড়মু, হেলিকপ্টার লাইন ওরা শুরু করে, এবার উড়ে উড়ে পরে আর মরে, বুঝছেন? তো কোনো কিছু বেশি বাড়াবাড়ি করতে নাই। এখন যাই হোক, সাবেক প্রধানমন্ত্রী তো গেছি গিয়া, আল্লাহ আর ভালো রাখুক, ভালো থাকুক, কিন্তু এই যারা এই অন্য অন্য চেয়ারে বইয়া গদি পাইয়া মোশন দেখাইছে, বাপ দেখাইছে, ক্ষমতা দেখাইছে, এখন গরম ডিমটা কিরম হইবে এনে? বুঝছেন আমার কথা? কথা হয় বোঝেন না এই ব্যাপারটা, বুঝবে না, না আস্তে আস্তে দেখতে দেখেন উমুকে পদত্যাগ, সমুকে পদত্যাগ, উমুকে নাই সমুকে নাই, এইরকম যাইতেই থাকবে সিরিয়ালে, নতুন করে আইতে থাকবে। আর ওই যে বড় বড় পদে বইয়া বড় বড় আকাম করছে, এখন বড় বড় ডিম, বড় বড় মূলা, বড় বড় কচু রেডি হওয়ার লাগিয়া, বুঝছেন? যাই হোক, আপনারা তারা এখন নতুন করে এই বড় বড় দেখাচ্ছেন, বড় মেয়ে হচ্ছেন, সাবধান, এসি কাম জীবনও করেন না, তাহলে কিন্তু ওই ভবিষ্যৎ আমেরটাও ওইরকম, বুঝছেন? আমি কই সত্য কথা, আর আপনাকে ভালো না লাগলে আমার গালাগালি করেন, আমার কথা শুনে যদি আমার লাগে চেতাচেতি করেন, মোর কিছু করার নাই, কিন্তু আগে ওই সত্য কথা কইতে পারি নাই তো, এখন তো কইতে পারি, হেলিগে কই, আল্লাহ ভরসা।